আপনে কিতা সরকারি ঘরো অ্যাপ্লাই করছলানি? PMAY-G, অর্থাৎ প্রধানমন্ত্রী যে আবাস যোজনা যে গ্রামীণ যে স্কিমটা, ওটাত অ্যাপ্লাই করছলানি? কয়েকদিন আগে অ্যাপ্লাই করছলা, আর এখন অনেকে জানতে পাইতরা আপনার নাম আইছে, বা অনেক মেম্বারে কইতরা, যার আন্ডারে কইতরা আই গেছে, তুমি আমার লগে যোগাযোগ করি জব কার্ড বানাইও। তাইলে যদি আপনে অইয়া থাকইন, তে আপনে আপনারটা আপনে নিজে নিজে নেটো চেক করতা পারবা। তো কিলা চেক করতা পারবা, ওটা আমি বিস্তারিত আলোচনা করমু ভিডিওটার মধ্যে। ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকবা। আপনারা প্রথম আইয়া সার্চ করবা, PMAY-G কইয়া লেখে সার্চ করবা। সার্চ করার পর ওইরকম সামনে আইবো ওয়েবসাইট। ওয়েবসাইটও সারার উপরের যে ওয়েবসাইট যে গুগলত মারবা, মারিয়া অনো একটা অ্যালবাম I যিবো, ওটা ক্রসও মারি ডিলিট করবা, করিয়া নিচে আইবা, আইয়া এই যে তিনটা লাইন দেখিতরা ওটাত ক্লিক করবা, করার পরে AWASOFT ওটাত ক্লিক করবা, করিয়া রিপোর্ট অপশন দেখবো, ওগুত ক্লিক করবা। রিপোর্টও ক্লিক করার পর আপনারার সামনে আইবো। রিপোর্টও ক্লিক করার পর ওইরকম পেজ আইবো। আওয়ার পরে আপনারা নিচের দিকে আইবা, আবার একদম নিচের দিকে আইবা। আওয়ার পরে H নম্বর social audit report beneficiary ডিটেলসও ক্লিক করবা, করিয়া স্টেটও আপনার যে স্টেটও আছইন ওটা দিবা। এরপরে আপনারা ডিস্ট্রিক্ট দিবা। আপনারা ডিস্ট্রিক্ট দেওয়ার পরে আপনারা আইবা, এই সাব ডিভিশনটা দিবা, যে যে এরিয়া দিবা। আমি নর্থ করিমগঞ্জর। এরপরে দিবা আপনারা, ইনো দেখবা আপনারা কোনটা পড়ে, ওটা দিবা, যার যারই নর্থ করিমগঞ্জ আমরা। এরপরে দেখবা আপনারা কোন ইয়ারর রানিং, 2024 না 25 না 25-26, 2024 আর 25 চেক করবা। করার পরে আপনারা সারার উপরে পাইতরা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, ওটাত ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে ক্যাপচার 75 33 কে লেগিয়া যত অনো বয়াইবা আপনারা। 45 বয়াইলাম, বয়ানির পরে সাবমিটও ক্লিক করবা। করার পরে দেখউক্কা নিচে পুরা এই এরিয়ার পুরা যতজন আছইন সবর আই গেছে। আপনারা চাইলে এক্সেল শিটও ডাউনলোড করি রাখতা পারইন বা ডাউনলোড PDF, download পিডিএফও ক্লিক করলে আপনারা অর্থাৎ ডাউনলোড পিডিএফ ওইরকম আইবা, আওয়ার পরে অর্থাৎ ক্লিক করবা। করার পরে দেখতে পাইতরা আমার একটা বেনিফিশিয়ারি লিস্টটা ডাউনলোড অই গেছে। ডাউনলোড অইলে আপনারা ইনো দেখতে পারবা। আপনারা একদম শর্টকাট হিসাবে মানে জানতে চাইলে আপনারা ফাইন্ড পেজও ক্লিক করবা, অনো থ্রি ডটও মারি ফাইন্ড। ফর এক্সাম্পল আমি হুসাইন মারছি, দেখি আমার নাম আছে নি, হুসাইন নামে নাই। তো আপনারা আপনারার নাম ওগু মারিয়া ডাইরেক্ট দেখি লিতা পারবা আপনার এই লিস্টো নাম আছে কিনা না। এই লিস্টো যারার নাম আছে, আপনারা বুঝবাই দিলে আপনার নাম আছে। এরপরে যারার মনে করলে কোনো চেক করিয়া নাম পাইতরা না, আপনারা আইতস করবা না, আপনারা মেম্বারের লগে যোগাযোগ করিবা। মেম্বারের কাছে একটা লিস্ট থাকবো, যেন আপনারা যারা অ্যাপ্লাই করছলা এই এরিয়ার, তানোর কাছে লিস্ট থাকবো, এই লিস্টটা আইয়া পৌঁছি আছে তানোর কাছে। তো আপনারা দেখতা পারবা, আপনারা রানিং যে মেম্বার আছইন তানোর কাছে আপনার ঘরর না, আপনার নাম আইছে কিনা না, এটা দেখতা পারবা।